হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. অনেক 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 বেশি সরি, আমি অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি। বিশ্বাস করেন অনেক বেশি ব্যস্ততা ছিল, I am extremely sorry. সকালবেলা উঠে যেদিন দেখি ওয়েদার ভালো থাকে, বাসার সামনে যে গার্ডেনটা আছে সেখানে একটু হেঁটে আসি মাঝে মধ্যে। এত সুন্দর ফুল ফুটেছে, কিন্তু শীতের জন্য বেশিক্ষণ এখানে দাঁড়ানো যায় না। আজকে আমার বাসায় অনেক কাজ আছে, অনলাইন ক্লাস আছে, কিছু রান্না বান্না করতে হবে, ঘর গোছাতে হবে। কিন্তু ঘুম থেকে উঠে যেই কাজটা সবার আগে আমি করি সেটা হচ্ছে আমার মুখটাকে ক্লিন করা লাগে, কারণ আমার স্কিন হচ্ছে অনেক বেশি অয়েলি। মানে এখানে আসার পর না আমার মধ্যে একটা কনফিডেন্স এসেছে, আমি একদম ঘুম থেকে উঠে ক্যামেরার সামনে যে অবস্থায় আছি চলে এসেছি। ইউকে আসার পর ওয়েদারের জন্য হালকা পাতলা স্কিন টাইপ চেঞ্জ হয়েছে, কিন্তু মোস্টলি অয়েলি থাকে। দেখা যায় এরকম নাকের চারপাশে মুখে এতগুলো তেল বের হয়ে থাকে। এই অয়েলটা ভালোভাবে রিমুভ করার জন্য আমি যে ক্লিনজারটা ইউজ করবো সেটা হচ্ছে অ্যাকনে এইট প্লাস। একটু একটু করে এতদিন ইউজ করছিলাম, একদম শেষ পর্যায়ে ভাবলাম যদি হঠাৎ করে শেষ হয়ে যায় একবার রিভিউটা শেয়ার করে যাই। একটুখানি ক্লিনজার নিয়ে সেটার সাথে পানি মিক্স করে ইউজ করছি, কারণ এটা শেষ হয়ে গেলে এটা আমি কোথায় পাবো? এটা ইউকেতে পাওয়া যায় না। বাংলাদেশেও শুধুমাত্র একটা অথরাইজড পেজই আছে, লাইট গ্লো বিডি, যারা এটা বাইরে থেকে ইম্পোর্ট করে। অয়েলি স্কিনের জন্য এত বেশি ভালো, আমি যখন মুখটা ধুবো আপনারা দেখতে পাবেন পুরো অয়েলটা ক্লিয়ার হয়ে যায় মুখ থেকে। এভরিডে এই ক্লিনজার ইউজ করা যাবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, একদম ভিতর থেকে ময়লাটা ক্লিন করে দেয়। আর যেহেতু মুখের এক্সট্রা অয়েলটা এটা একদম ভালোভাবে ক্লিন করে ফেলে, ব্রণ হওয়ার চান্সেস অনেক বেশি কমে যায়। ইউজুয়ালি এই প্রোডাক্টটা গ্যারান্টি দিয়ে বলে যে এক মাস ইউজ করলে ফর্টি পার্সেন্ট ব্রণ রিমুভ হয়ে যাবে, আর তিন মাস টানা ইউজ করলে নাইনটি পার্সেন্ট ব্রণ রিমুভ হয়ে যাবে। মানে দেখেন আমি টেনে টেনে দেখাচ্ছি, এক ফোঁটা অয়েল নেই আমার মুখে, কোনো ধরনের তেলের নাম নিশানা নেই। স্কিনটাও একদম ক্লিন হয়ে গেল, স্কিনে সব অয়েল চলে গিয়েছে। ঘুম থেকে উঠে আমি একদম ফ্রেশ এখন। আমার সবচেয়ে বড় বোকামিটা হয়েছে আমার আরো দুই তিনটা নিয়ে আসা উচিত ছিল। যাদের পছন্দ তারা একসাথে নিয়ে রাখবেন, কারণ আপুর না স্টকে থাকে না, আবার কবে ইম্পোর্ট করবে আবার কবে আপনারা হাতে পাবেন সেটার গ্যারান্টি থাকে না। যারা আমার মতো আগে ইউজ করেছেন তারা এটার কোয়ালিটিস জানেন। লাইট গ্লো বিডি পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, আপনারা ওনাদের থেকে নিয়ে নিতে পারেন, কারণ নতুন শিপমেন্ট চলে এসেছে। ফ্রেশ হয়ে আমি এখন নাস্তা করতে বসবো না, ফার্স্টে আমার একটা অনলাইন ক্লাস আছে সেটা কমপ্লিট করবো। আর আজকে অনলাইন ক্লাসে আমি একটা মক টেস্ট দিয়েছি। যেহেতু আমি সেমেস্টারের অনেক দেরিতে ক্লাস শুরু করেছি, অনেকগুলো ক্লাস মিস করে ফেলেছিলাম। আমি আজকের এমসিকিউতে না ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেনের অ্যান্সার শুধু গেস করে এ বি সি ডি একটা জাস্ট গেস করে দিয়ে দিয়েছি। আর চিন্তা করেন ফিফটি পার্সেন্টও না, সিক্সটি পার্সেন্ট কোয়েশ্চেনের অ্যান্সার আমি আন্দাজে দিলাম, তারপর আমি সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছি। ইউজুয়ালি অনলাইন ক্লাসে আমাদেরকে কখনো ভিডিও অন করতে বলে না, মোস্টলি মাইক্রোফোনই অন করতে বলে। তারপর আমি একটু মাঝে মধ্যে ঠিকঠাক হয়ে বসি, হঠাৎ করে যদি কখনো বলে ভিডিও অন করতে। আমার আরও একটা অনলাইন ক্লাস বাকি আছে, কিন্তু সেটার মাঝখানে একটু গ্যাপ আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে নাস্তা রেডি করে ফেলি। আজকে বাসার কিছু কাজ করতে হবে আমাকে। নাস্তা রেডি করতে করতে বলি যে আমি অনেক বেশি মেসেজ পাচ্ছি কেন আমি ভিডিওস দিচ্ছি না। ইউনিভার্সিটিতে এক্সাম চলছে, অ্যাসাইনমেন্ট চলছে, আমার নতুন জব হয়েছে যেটা আপনারা অনেকেই রিলসের মাধ্যমে জানতে পেরেছেন আলহামদুলিল্লাহ। পড়াশোনা, ঘরের কাজ, বাইরের কাজ সবকিছু একা সামলানো না হঠাৎ করে একটা নতুন এনভায়রনমেন্টে আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে।
ইভেন আমার যখন কারোর সাথে ফোনেও কথা বলা লাগে, আমি না যখন বাইরে থাকি, বাসে থাকি, রাস্তায় হাঁটতে থাকি, তখন কথা বলে সেরে নেই। কারণ দিন শেষে বাসায় আসার পর বডি একদম গিভ আপ করে দেয়, ওই এনার্জিটা আসলে থাকে না যে ভিডিও এডিট করবো, ভয়েসে শক্তি থাকে না। তারপর আমি একটু একটু করে বিশ্বাস করেন চেষ্টা করছি, আমি যখন সব কিছু একবার একটা অভ্যাস হয়ে যাবে তখন দেখা যাবে আবার অ্যাক্টিভ হয়ে যাব। এখনও আমার কাছে সব কিছু নতুন, এখনও আমি অনেক কিছু জানি না, চিনি না, সব কিছু কোপ আপ করতে একটু সময় তো লাগবে। আর স্পেশালি জব যখন নতুন হয় কি পরিমাণ প্রেশার আর স্ট্রেস কাজ করে সেটা আসলে বলে বোঝানো যায় না। যাই হোক, খুব সুন্দর একটা নাস্তা করলাম, সবজি ভাজি করেছি, ডিম ভাজি করেছি, সাথে রুটি খেয়েছি। এরপর আরও একটা অনলাইন ক্লাস করেছি। এই ভিডিওটা যখন শ্যুট করেছিলাম তখন অ্যাকচুয়ালি আমার জব ছিল না, এজন্য মনের আনন্দে তখন আস্তে ধীরে নাস্তা বানাচ্ছিলাম, আস্তে ধীরে ক্লাস করছিলাম। এখন হচ্ছে রুম ক্লিন করছি, কারণ পরের দিন আমার বাসায় গেস্ট আসবে। ভ্যাকিউম দিয়ে রুম ক্লিন করা ইজি হলেও এটাতে না অনেক শক্তি লাগে, আর আমার কাছে মনে হচ্ছে দিন দিন আমার শক্তি কমে যাচ্ছে। আজকের জন্য ক্লাস করা শেষ, রুম ক্লিন করা শেষ, এখন শুধুমাত্র রান্না বান্না বাকি। কিন্তু রান্না বান্না করার আগে আমি ভেবেছিলাম একটু বের হব। দেখেন একটুখানি সাজুগুজু করেছি, আমি না কাজল তেমন দেই না চোখে, আজকে হঠাৎ করে মনে হলো একটু কাজল দিয়েছি আর লিপস্টিক। সবার মতো আমার লাইফেও কিছু উইক পয়েন্ট আছে। হঠাৎ করে যখন আমার উইক পয়েন্টে কেউ নাড়া দেয় বা উইক পয়েন্ট নিয়ে কেউ কথা বলে না, আমি একদম থমকে যাই। যেমন সারাদিন দেখেন প্রোডাক্টিভ একটা দিন কাটাচ্ছিলাম, ক্লাস করলাম, নাস্তা বানালাম, রুম ক্লিন করলাম, আরও অনেক কাজ করেছি মাঝখানে, সেগুলো রেকর্ড করা হয়নি। অনেক সময় হয় কি, আপনি যতই ব্যস্ত থাকার চেষ্টা করেন, যতই প্রোডাক্টিভ দিন কাটান না কেন, ছোট কোনো কথা না আপনাকে পুরো এমনভাবে বশ করে ফেলবে যে আপনি মুভই করতে পারবেন না। আমি কিন্তু রেডি হয়েছিলাম বাইরে যাওয়ার জন্য, কিন্তু আমি বাইরে যেতে পারিনি। টানা দুই ঘন্টা আমি শুয়েছিলাম, কোনো ধরনের কাজ করতে পারছিলাম না। আমিও আপনাদের মতো মানুষ, আমার লাইফে অনেক উইক পয়েন্ট আছে, আমারও কষ্ট লাগে, আমারও ফিলিংস আছে। সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ তাদেরকে অনেকে পাথর মনে করে, কিন্তু তাদের কিন্তু স্ট্রেংথ অনেক বেশি থাকে। লাইফের সব প্রবলেম, সব স্ট্রেস এক সাইডে রেখে ক্যামেরার সামনে একটা স্মাইল নিয়ে আসা অনেক শক্তি লাগে। থাক, এসব কথা বাদ দিই, যা আছে লাইফে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর আর পরিষ্কার মনের ফ্যামিলি পেয়েছি আমি শশীস ডায়েরির মাধ্যমে। Thank you so much for all the love. মাঝে মধ্যে ওভার থিঙ্ক করে অনেক বেশি স্ট্রেসড আউট হয়ে যায়, সেটা তো কাউকে বলা যায় না, কার কাছে গিয়ে বলবো, আর এখানে সবকিছু তাহলে সামলাবে কে? দুই ঘন্টা নিজের সাথে যুদ্ধ করার পর আবার উঠে পড়েছি, না আমাকে এখন কিচেনে গিয়ে বাকি কাজ কমপ্লিট করতে হবে। শর্টকাটে কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছি, ভেজিটেবল বানিয়েছি গেস্টদের জন্য, কারণ সকালেই ওনারা আসবে, এত সময় পাবো না। আর এখানে আমি রাতের খাবারটা রান্না করছি। আমার অনেক ঝোল ঝোল করে আলু দিয়ে মুরগি খেতে ইচ্ছে করছিল। এমনিও সকালে উঠে আমাকে কাজ করতেই হবে, তারপরও কিছু কাজ এগিয়ে রাখলাম, কারণ বাসায় বাকি মানুষও আছে, ওনারাও সকালবেলা বাইরে যায়, কিচেন ইউজ করে। আজকের মতো রান্না বান্না করা শেষ, পেট ভরে মন ভরে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। অনেকেই আমার রিল আর পোস্ট দেখে জবের জন্য কংগ্রাচুলেশনস দিচ্ছেন, সবাইকে রিপ্লাই করতে পারছি না, একবারে জানিয়ে দিচ্ছি thank you so much. এই দিনগুলোর জন্য আমি অনেক কষ্ট করেছি, অনেক রাত জেগেছি, অনেক চোখের পানি ফেলেছি। অনেকের কাছে ছোট হলেও আমার কাছে এই জিনিসগুলো অনেক বড়। সো যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.